আগে যাও, আগে যাও। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। আমি একটু যাই। হ্যাঁ, কই যাবো? আর আপনি সোজা আইন, সোজা আইন, সোজা সোজা। টান দাও। ওই কাকা, আপনি লগে থাকেন, আপনি আগে হেন কে বাল আগে এলে তো সব কিছু নষ্ট হয়ে যাবো। আর সামনে, ওর সামনে যাও, ওর সামনে যাও। হ্যাঁ, হইছে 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 হইছে।
মারো মার্কা আছে, মার্কা আছে, তারিখের কোনো মার্কা আছে,
আছে,
কোনো মার্কা আছে, তুলি আবার মার্কা।
আছে।
এই সবাই বলো, এবার যাবে হাতে তালি, মুখে বলি, সবাই বলো, অবশ্যই, অবশ্যই, যাবে যাবে, এবার যাবে, বিপুল ভোটে, বারো তারিখে, সবাই বলে, সবাই যাবে, আরো জোরে, সবাই বলো, হাতে তালি, মুখে বলি, সবাই বলো, জোর হয় না, সবাই বলো।
ধানের শীষ, শীষ, ধানের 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 শীষ। খারা খারা খারা, চলো চলো চলো। আর সামনে দোকান ভাই, সামনে দোকান।
একসাথে মুখে বলি।